নমস্কার, একটি ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই প্রস্তুতিটা চলছে প্রায় এক মাস ধরে। এই ভিডিওটা আমি এক মাস ধরেই বানিয়েছি একটু একটু করে। আপনারা প্লিজ দেখবেন। আমাদের এক দাদা আছে, ওই দাদার বাচ্চাকে নিয়ে যাচ্ছে তারকেশ্বর। বাঁকে করে নিয়ে যাবে, একদিকে ঝুড়ির মধ্যে বাচ্চা থাকবে, একদিকে কলসি থাকবে, সেই কলসিতে জল থাকবে, সেই জল নিয়ে বাবার মাথায় ঢালা হবে। এটা যাচ্ছে ওরা দোল পূর্ণিমার দিনে। লোকজন খুবই কম ছিল, বুঝতেই পারছেন। এই যে এই কয়েকজন মিলে নিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। তো খুবই ভয় ছিল, আমারও খুব ভয় ছিল যেন সুস্থভাবে বাচ্চাটাকে নিয়ে যেতে পারে, রাস্তায় যেন কোনো বিপদ না হয়। আমরা সবাই খুব চিন্তা করছিলাম এবং বাবাকে ডাকছিলাম যেন বাবা কোনো রাস্তায় বিপদ না দেয়। হ্যাঁ, অনেক অনেক সময় হয়েছে বাঁক ভেঙে যায় এরকম জল নিয়ে যেতে গেলে, সেই ভয়টা ছিল যেন বাচ্চা নিয়ে যাবে তো যেন বাঁকটা ভেঙে না যায়, বাবা যেন দয়া করে। সত্যি মানে বাবার অশেষ কৃপা, বাঁকটা তো ভাঙেনি এবং বাচ্চাটাকে সুস্থভাবে নিয়ে যেতে পেরেছে ওরা মন্দিরে। আপনারা সকলে বাচ্চাটাকে আশীর্বাদ করবেন, বাচ্চাটি যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওর আগামী দিনগুলো যেন খুব খুব ভালো কাটে।